গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই সকাল সকাল উঠে পড়েছো তো? আর আমার মতন সকাল সকাল সবাই চাও খেয়ে নিয়েছো তো? দেখো, শুধু চা খাইনি, এখানে এখানে আছে রাত্রের মিক্স ফ্রাইড রাইস, আরশুর পাপা এনেছিল। তো সেটাই রোহিত যেহেতু রাত্রে খায়নি, ওর জন্য স্পেশালি এনেছিল। তো ওকে আমি এখন গরম করে ওটা দিয়ে দেবো, ও তো খুবই খুশি। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে 2-3 দিন আগেকার ভিডিও, তোমরা প্লিজ একটু দেখতে থাকো, কারণ পরপর এবার থেকে ভিডিও আসতে শুরু করবে, কারণ কদিন একটু খুব চাপে ছিলাম, জানোই তো বাড়ি ভর্তি মানে লোকজন আছে। তো চলো এবার চাটা খেয়ে নিই, তোমাদের সাথে গল্প করতে করতে একটু চা বিস্কুট খেয়ে নিই, তাহলে একটু ব্রেনটাও ঠান্ডা হবে আর আমার কাজ করতেও সুবিধা হবে। তো চলো এবার চা ছেঁকে নেওয়া যাক। আর হ্যাঁ, পরপর এখন সব ভিডিওগুলোই আসবে আস্তে আস্তে, জানো তো এত ভিডিও জমে গেছে না, এডিট করার জন্য না মানে আমার আপলোড করাই হচ্ছে না। আর যেহেতু আমি নিজে হাতে ভিডিও করা থেকে শুরু করে এডিট করা, তোমার থাম্বনেল তৈরি করা, মোটামুটি সব কিছু আমি নিজে হাতেই করি, তার জন্য একটু আমার খুব লেট হচ্ছে, কারণ বাড়িতে আত্মীয় স্বজন আসলে জানোই তো একটু চাপ থাকে কাজের। তো এরপর থেকে সব ভিডিওগুলো আস্তে আস্তে আসবে। তো চলো এবার আরশুর পাপাকে বললাম কি, তুমি তো এখনও বাড়িতে আছো, সকাল সকাল এখনও বেরোনি, তাহলে আমাকে একটু ক্যাপসিকামটা কুচি কুচি করে কেটে দাও। তোর বাবা বললো ঠিক আছে দাও, যেহেতু তুমি একটু শেফ তাই তুমি একটু কুচি কুচি করে কেটে দাও। কি সুন্দর কাটছে ও বলো, আমি কিন্তু এত কুচি করে কাটতে পারি না। আর চলো এখানে একটা ডিম ফাটিয়ে নিই, এখানে কিন্তু একটা নয় তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। আর আরশু পাপাকে দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম দেবো, তারপরে লঙ্কা কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একটু নুন দেবো, সব কিছু দিয়ে বেশ সুন্দর করে ডিমটাকে ফাটিয়ে নেব। আর আজকে কী করবো জানো তো, সেই যে বাজার থেকে 2 প্যাকেট রুটি এনেছিলাম, সেই 2 প্যাকেট থেকে তো এক প্যাকেট খাওয়া হয়ে গেছে, আর এক প্যাকেট ছিল, সেই প্যাকেটটা দিয়ে আজকে টোস্ট বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে টোস্ট বানাই। আর এইভাবে টোস্টটা না এই ফার্স্ট আমি ট্রাই করলাম, কারণ কি এই যে একটা একটা রুটির ওপরে প্রথমে রুটিটাকে ভালো করে সেঁকে নিয়েছি খালি খোলায়। সেঁকে নেওয়ার পরে এই একটা একটা রুটি ধরে তার উপর 2-3 চামচ ডিমের ব্যাটারটা দিয়ে মানে তাওয়ার ওপরে উবুড় করে দিচ্ছি। আবার সেই উপরে যে সাদা অংশটা থাকছে ওটার মধ্যে আবার 2-3 চামচ ডিমের ব্যাটারটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে উল্টো পাল্টা করে নিচ্ছি। তো এভাবেই আজকে আমার রুটির অমলেটটা, মানে সরি রুটির অমলেট কি, এটা হচ্ছে ডিম পাউরুটি বলতে পারো তোমরা, এটা করছি। সো এটা ভাইপো খেতে খুব ভালোবাসে, ডিম টোস্ট আর কি। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমি কিভাবে নতুনত্বভাবে ডিম টোস্ট করি। এভাবে কারা কারা বাড়িতে ডিম টোস্ট করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো চলো গাইজ, তোমাদের যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর সাবস্ক্রাইবের সাথে সাথে প্লিজ বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং অনেক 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 ভালোবাসা দিও প্লিজ। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এত দূর এসেছি, আরও এগোতে চাই, প্লিজ তোমরা ভালোবাসা দিও।
সো দেখো আমাদের ডিম টোস্ট রেডি। আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি সস। আমি, বাবান সোনা আর হচ্ছে রোহিত আর বৌদি, আমরা তিনজন মিলে খাবো। আর বাপিকে আলাদা প্লেটে ডিম টোস্ট আর সস দিয়ে দিয়েছি। তো চলো এবার খাওয়া স্টার্ট করা যাক। সো দেখো দেখতে দেখতে এখানে ফিনিশও হয়ে গেল। আর আমি রোহিত যখন খাচ্ছিলাম বললাম বাবা একটু খাইয়ে দে আমাকে, ও বলে ঠিক আছে আয় খাইয়ে দিচ্ছি ছোচা। আমাকে জানো তো সবসময় এমনিভাবেই বলে। তো দেখো কত ভালোবাসা ভাইপো আর পিসির মধ্যে। তোমরা একটা জিনিস কি আমার ভিডিওতে লক্ষ্য করেছো? আমার ভাইপো কিন্তু আমাকে দিদি বলে ডাকে, পিসি নয়, ছোট্ট থেকে।
So hello guys, welcome back to my channel SS Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। তো দেখো আজকে এখানে অনেক কিছু রান্নার আয়োজন আছে। তোমরা জানোই যে আমাদের বাড়িতে আত্মীয় এসছে, মানে আমার বৌদি এসছে আর ভাইপো এসছে। তো দেখো এখানে আছে কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, এখানে আর রসুন পেস্ট, আদা পেস্ট, এখানে মাছের মাথা, আর এখানটা হচ্ছে গিয়ে তোমার সব মানে মশলা, এখানে যেমন টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে হচ্ছে বাঁধাকপি আলুটা কেটে রেখেছি, আর এখানে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে ভাজা হচ্ছে উচ্ছে আর আলু। তো উচ্ছে আলু ভাজা হচ্ছে। আজকে অনেক কিছু তো রান্না হবে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা আর মুগ ডাল হবে। হ্যাঁ মুগ ডাল বললাম তো, মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। দেখো তো এইটুকু দিয়ে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, আর এইটুকু দিয়ে হচ্ছে ডাল করবো। তো দেখো এখানে সব রেডি করাই আছে। তো চলো এখন রান্না বান্নাটা স্টার্ট করে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখনো রান্না কিছু হয়নি। সকালবেলা অনেক অনেক জামা কাপড় ছিল, কালকে ভিজিয়েছিলাম, জল আসেনি, সেই জামা কাপড়গুলো কেচে স্নান করে একবারে জল তুলে বৌদিকে বললাম স্নান করে নাও। রোহিত সবার স্নান হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, জলের সমস্যাটা মিটে গেছে। এবার চলে আসলাম রান্না। ভাত হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো, ডিম টোস্ট আর চা। তো চলো এবার রান্না বান্না করে নিই, দুপুরবেলা খাওয়া দাওয়া তো করতে হবে।
তো দেখো গাইস এখানে বাঁধাকপিটা হয়েই গেছে, আর এখানে উচ্ছে আলু ভাজাটাও পুরো কমপ্লিট।
তোমরা তো দেখলেই আমার বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে মাছের মাথা দিয়ে ডালের জন্য প্রস্তুতি চলছে, আর ওই পাশে চলছে অন্য কিছু। জানো তো, এখানে মাছের মাথা দিয়ে ডাল করব বলে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে চলছে ঝড়ে পড়া আম দিয়ে আমের চাটনি। ওফ, দুর্দান্ত খেতে হবে গো, তোমরা কে কে খাবে? আর দেখো রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে পড়ে আছে, জানো তো।
সো গাইস, আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, একদম পুরো মানে হচ্ছে বাদরমুখী যাকে বলে সেরকম লাগছে, পুরো ঘেমে নিয়ে। আর এইখানটায় দেখো কপালের এখানটায় না মাথাটা ভাঁজতে গিয়ে ছিটকে তেল এই দিকটা এসেছে, জানি না এখনো দেখিনি আয়নায় কি হয়েছে কিনা। আর বাপির খিদে পেয়ে গেছে, বাপি গেছে স্নান করতে। আর এদিকে হচ্ছে কি আমার ডালটা হচ্ছে, আর এদিকে দেখো চাটনিটাও হচ্ছে, ডালটাও হচ্ছে, মোটামুটি সব কিছুই আর কি কমপ্লিট একসাথে করার চেষ্টা করছি। সব রান্না কমপ্লিট, শুধু আমের চাটনিটা আর হচ্ছে গিয়ে এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা হতে দেরি আছে একটুখানি, 10 মিনিট ওয়েট করলে হয়ে যাবে। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, যেমন রান্না হয়েছে কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, আর আমের চাটনি গুড় দিয়ে। দেখো এই গুড়টা দিয়ে রান্না করছি। তো প্রচণ্ড গরমে আজকে আমি রান্নাঘর পুরো সেদ্ধ হয়ে গেছি, স্নান করেছি কেউ বলতেও পারবে না। বিকালবেলা আবার গা ধুতে হবে, যা আমার অবস্থা, এইভাবে থাকা যাবে না। তো চলো এবার তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না বান্নাটা করে নিই, দিয়ে ওদেরকে সবাইকে খেতে দিই। দেখো তো, আর রান্নাঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। তো চলো এগুলো সব গুছিয়ে ঝটপট ওদেরকে খেতে দিয়ে দিই।
তো দেখো এখানে রান্নাবান্না কমপ্লিট, আর আমরা সবাই মিলে একসঙ্গে খেতেও বসে পড়েছি। ও ঘরে বাপিকে খেতে দিয়ে দিয়েছি, আর এই ঘরে আমি এখন আরশুকে খাইয়ে দেবো, তারপরে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট।
সো গাইস, আমার অবস্থাটা দেখো, মানে ভাত টাত খেয়ে সব কাজকর্ম সেরে বাসন মাজা, রান্নাঘর মোছা, তো দেখাচ্ছি চলো তোমাদের। তো দেখো এদিকে সব কাজকর্ম কমপ্লিট, আমার সব কাজ দেখো এদিকে সব রান্নাঘর মোছা সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। তো সব করে নিয়েছি, ঘরটার পুরো ঝাড় দিয়ে নিয়েছি, সমস্ত কাজকর্ম শেষ। এবার আমি একটু রেস্ট নেব, আর একটু পরে গা ধোবো। মানে আমার জাস্ট গরমে আর ভাল লাগছে না, এখন একটু নাইটি পরে মানে রেস্ট নেব, তারপরে গা ধোবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়, কি করি না করি। এখন সমস্ত কাজকর্ম করে আমি খুবই ক্লান্ত, আর বৌদি ঘুমোচ্ছে, আর আরশু আর রোহিত হচ্ছে গ্লুকন্ডি খাচ্ছে বসে বসে আর কার্টুন দেখছে।
তো চলো এবার একটু রেস্ট নেওয়া যাক। সো গাইজ এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, বৌদি সেই টানা একটা ঘুম দিছে, আমিও একটা ঘুম দিছি অল্প স্বল্প। আর এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাজারে, বাজার করতে। বাজার বেবি তুমি যাবে তো? তো চলো বাজার, বাজার থেকে কি কি আনি কি করি বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আমরা বাজারে যাই। বৌদি হাই করে দাও। হাই। তো চলো আর বাজার খেয়ে তো
সো গাইস
আমরা খেয়েছি ধনিয়ার চাটনি।
ধনিয়ার গন্ধ কেন?
ওরকম কেন তুই ভালো খাস না? ওরকম করিস কেন? মুখটা পিসি কত ভালোবেসে নিয়ে আসলো।
এই ধানিয়া আমি খাই না,
তাই রেখে দে, রেখে দে ফ্রিজে।
পরে খাবো এগুলো।
সো বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা দেখো, কিন্তু অনেক কষ্ট হয় জানো তো একটা ভিডিও বানিয়ে এডিট করতে, তার থাম্বনেল তৈরি করতে, তার টাইটেল দিতে। তো চলো দেখো এখানে আমরা যেহেতু মোমো খেয়েছি আর বাবান সোনার জন্য মোমো আনবো না এটা তো হতেই পারে না। তো দেখো ওকে কিন্তু আমি যাওয়ার সময় জিজ্ঞাসা করে নিলাম, বাবান কী খাবি তুই, মোমো খাবি না অন্য কিছু? ওর মনে হয় চাউমিন খাওয়ার ইচ্ছা ছিল। সো মুখটা ভেটকে গেল মোমোটা দেখে। আমি বললাম কোনো ব্যাপার নেই বাবা, এখন খেয়ে নিতেই হবে তোমাকে, তুমি আর ভাই দুজনে মিলে খাও। তো দেখো আমি বললাম দে আমি একটু তোকে থালায় সাজিয়ে দিই। ও বললো তুই আবার খাবি নাকি? আমি বললাম না না আমি খাবো না, আমি তোকে জাস্ট একটু সাজিয়ে দিচ্ছি, আমি খেয়েছি। তো চলো এখানে খুব সুন্দর করে প্লেটটা ওকে সাজিয়ে দিই। আর ও এখন ও আর ওর ভাই দুজনে মিলে মোমো খাবে জানো তো। ওকে বললাম তুই জুসটা মানে জুস বলছি সরি, স্যুপটা ঢাল। তো স্যুপটা এমনভাবে ঢেলেছে, স্যুপটা যেহেতু খুবই গরম ওর হাতে ছিটকে এসেছে জানো তো। আর মুখটা দেখো কি অবস্থা করেছে, মানে ওর সবেতেই একটু হেয়ালি আছে। বললাম ঠিক করে ঢাল বাবান সোনা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, এখনও অনেক কাজ বাকি। বাড়িতে চলে এসেছি যেহেতু রান্নাবান্না তো করতেই হবে। এখন প্রায় জানো তো 8:30 8:45 বেজে গেছে। তো এই তাড়াহুড়োর মধ্যে আমাকে করতে হবে। তো দেখো দুই ভাইয়েরও কি ভালোবাসা, দুই ভাই দুই ভাইকে খাইয়ে দিচ্ছে।
আর দেখো এখানে কিছু বাজার আছে। আর দেখো বাবান সোনার সেই ক্যাডবেরি, বৌদির কাছ থেকে এই ক্যাডবেরিটা নিয়েছে। আর এখানে অনেক কিছু আছে, দুটো লিচি ড্রিঙ্ক এনেছি। সো ভাইপোর আবদার কালকে একটু বিরিয়ানি কর দিদি, ভাবলাম ঠিক আছে তাহলে অল্প কিছু বাজার করে নিয়ে আসি, অল্প করে একটু বিরিয়ানি করে দেবো। তো চলো গাইস, দেখো বাড়ি এসেই আগে তড়িঘড়ি করে আগে রুটির তরকারিটা বসিয়ে দিলাম। আর এখানে আটাটা মাখাই ছিল তাই ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এখানটা হচ্ছে আলু কেটে বসিয়ে দিচ্ছি, আজকে সেরকম কিছু করবো না। আর এখানে হচ্ছে ছোলা আর বাদাম ভেজানো ছিল, এগুলো এবার একটু একটু করে দিয়ে দেবো। সো অল্প করে দেবো, বেশি দেবো না। তো চলো আজকে তরকারিটা করে নিই। তো দেখো এটা ফুটে এসেছে, এবার একটু নুন দিয়ে দেবো।
বাজার থেকে চলে এসেছি, আর এখন রুটি করতে হবে, রুটি তরকারি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যাঁ অনেক লেট, প্রায় 9টা বেজে গেছে। এখন যদি আমি রান্নাটা না চাপাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো আমি রান্না বান্না করে নিই। আর আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের সঙ্গে আবার দেখাবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। টাটা।